নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমাদের যে সাতাশটা নক্ষত্র আছে, সেই নক্ষত্র অর্থাৎ জন্ম নক্ষত্রে জাতক জাতিকাদের জন্ম নক্ষত্রের ফলাফল নিয়ে দু চারটি কথা বলছি। আমি বিগত কয়েকদিন আগে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী এই চারটি নক্ষত্র, চার নম্বর নক্ষত্র নিয়ে আলোচনা করেছি। আজ মৃগশিরা অর্থাৎ পাঁচ নম্বর নক্ষত্র নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মের ফলাফল কী হবে সেই নিয়ে দু চারটি কথা বলছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। এইটুকু নিয়ে আপনাদের কাছে আমার অনুরোধ। তাহলে আগামী দিনে আরও শিক্ষামূলক আলোচনা করতে আমার উৎসাহিত হব। বৃষ রাশিতে যদি যদি বৃষ রাশি অর্থাৎ কালপুরুষ অঙ্গ বিভাজন অনুযায়ী বৃষ রাশি হচ্ছে দু নম্বর রাশি, অর্থাৎ মেষের পরে বৃষ রাশি। এই বৃষ রাশিতে যদি মৃগশিরা নক্ষত্রে কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে তাহলে বংশ মর্যাদাকারী হয়, বংশ মর্যাদাকারী হয়, বিচক্ষণ হয়, ধার্মিক হয়, পূজা অর্চনা পছন্দ করে, গুরুজনদের প্রতি ভক্তিশীল হয়। এইসব জাতক জাতিকারা গুরুজনদের প্রতি একটা ভক্তি থাকবেই। সুন্দর চোখ হয় বা চোখের আকর্ষণ ক্ষমতা বেশি থাকে, চোখের আকর্ষণ ক্ষমতা খুব বেশি থাকে, বুদ্ধিমান, ছোটবেলায় সুখী হয়, মা বাবার বেশি প্রিয় হয়, মা বাবার বেশি প্রিয় হয়, সুন্দর গলা, সাহসী, হ্যাঁ, স্বল্পাহারী, সরকারের সাথে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ভাবে যুক্ত থাকে, সরকারের সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট ভাবে যুক্ত থাকে, টিকালো বা সুন্দর নাক যুক্ত হয়। এইসব জাতক জাতিকাদের সুন্দর বায়ুযুক্ত হয়, বায়ুগুলো সুন্দর যুক্ত হয়। মিথুন রাশিতে যদি মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করে কোনো জাতক জাতিকা, যদি মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের মৃগশিরা নক্ষত্র হয়, তাহলে বিপরীত লিঙ্গকে আকর্ষণ করার ক্ষমতা বা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে এবং আকৃষ্ট হওয়ার ক্ষমতা বেশি থাকে। যদি মিথুন রাশির কোনো জাতক জাতিকা মৃগশিরা নক্ষত্রে জন্ম হওয়ার ফল কি হয়, বিপরীত লিঙ্গকে আকর্ষণ করার ক্ষমতা বা বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ার ক্ষমতা বেশি থাকে।
মহিলা বা পুরুষদের প্রিয় হয়, মহিলা ও পুরুষদেরও প্রিয় হয় এবং পুরুষ মহিলাদের প্রিয় হয়। স্থির মতি হয়, কৃষিকার্যে অভিজ্ঞতা থাকে, গাছ গায়েরা বসাতে পছন্দ করে বা গাছপালা বসাতে খুবই, এবং ফুল গাছ হোক যে কোনো গাছই হোক এরা বসাতে পছন্দ করে। সুন্দর চুল হয়, এইসব জাতক জাতিকাদের সুন্দর চুল হয়, দাঁতও সুন্দর হয়, একাধিক প্রেম হয় এবং প্রেমেরা আকৃষ্ট হয়ে পড়ে, অল্প ধার্মিক হয়, আর্থিক অবস্থা ভালো হয়, আর্থিক অবস্থা ভালো হয়, ভোগ বিলাসী হয় বা পছন্দ করে, সব সময় আনন্দ উপভোগ ভোগ বিলাস এইসব নিয়েই থাকবে। হুম এইসব জাতক জাতিকারা যে কোনো কাজে এগিয়ে যাওয়ার মানসিকতা থাকে এবং সাহসও থাকে, চতুর হয়, একসঙ্গে অনেক কাজ করার দক্ষতা থাকে। অর্থাৎ মিথুন রাশির কোনো যদি জাতক জাতিকাদের মৃগশিরা নক্ষত্র হয়, জন্মপঞ্জিকায় তার মৃগশিরা নক্ষত্র পড়ে, তাদের কি ফল হয় আমি ছোটোখাটো আলোচনা করলাম। আমি আগামী দিনে আপনাদের আদ্রা নক্ষত্র নিয়ে বলবো, আমি প্রত্যেক দিনই আপনাদের শিক্ষামূলক আলোচনা বলবো। নমস্কার, জয় মা তারা।